মিছে মিছে মরীচিকার পিছে আর কেন ঘুরব? দূরের পিচ যেন মনে হয় চকচকে পানি ভেসে আছে, সেখান থেকে তাকালেই মনে হবে কত পানি জমে আছে। কাছে গেলেই দেখা যায় আসলে এটা কিছুই না, এটা একটা মরীচিকা। তাই কোনো মরীচিকার পিছে ঘুরে নয়, বাস্তবতায় ঘুরতে হবে। ফেসবুক প্ল্যাটফর্মে আপনি দেখবেন, যখনই গুণগত কথা বলবেন, ভালো কিছু উপস্থাপন করবেন, তখন আপনাকে সবাই পছন্দ করবে। আমি আপনি, বিশেষ করে ছেলেরা তো আর নাচতে জানে না, কণ্ঠ দিতে জানে না। তাই ছেলেদেরকে কোনো কিছু করতে হলে অবশ্যই তাকে সেই রকম গুণগত গঠনমূলক উপস্থাপনা ভিডিও থাকতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।